নমস্কার, গুড আফটারনুন। Banani inside আউটে আজকের একটা ছোট্ট ব্লকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো সরস্বতী পুজো, তার সাথে আছে ব্ল্যাক ডে, খুব দুঃখের ব্যাপার, আর একটা আছে ভ্যালেন্টাইন্স ডে। দুটো খুশি একটা দুঃখ মিলিয়েই আজকের পুরো দিনটা শুরু হয়েছে। তো আজকে হলো বুধবার, ঠিক সাড়ে তিনটে বাজে, আমি ইকো পার্কে চলে এসেছি। তো ঘরে বসেছিলাম, ভাবছিলাম কি করব কি করবো আজকের দিনটা। তো হঠাৎ বাল্যকালের কথা মনে পড়ে গেল, সেই ছোটোবেলায় স্কুল কলেজে দৌড়াতাম, ইয়েলো ড্রেস ইয়েলো শাড়ি পরে, শাড়ি পরতে এত ভালোবাসতাম। তবে আজকে শাড়ি পরিনি, ইয়েলো ড্রেস একটা ড্রেস পরে নিয়েছি। নিয়ে কতকে বললাম চলো আজ একটুখানি ঘুরে আসি। তো ঘুরতে বেরিয়ে গেছি, তো চলে এসেছি আজকে আমরা ইকো পার্কে। প্রচুর ভিউ, দাঁড়িয়ে দিকে দেখো কত গাড়ি পার্কিং, কত কিছু, প্রচুর ভিউ, মানে ভিড়। তো জানি না ভিতরে ঢুকে কীরকম ভিড়টা পাবো। তো আমরা যাচ্ছি, তো চলো সাথে থাকো, আজকের ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর তোমরাও সুন্দরভাবে আজকের দিনটা কাটাও। তো চলো এখানে গিয়ে ইকো পার্কের ভিতরে দেখা করছি, চলো। গেট নাম্বার পাঁচ নাম্বার গেটে আমরা ঢুকেছি, ইকো পার্কের পাঁচ নাম্বার গেট।
তো ভিতরে প্রবেশ করে ফেললাম। অ্যাকচুয়াল আমরা বেরিয়েছিলামই আমরা ইয়ে দেখব বলে, সেভেন ওয়ান্ডার্স দেখব বলে। তো সেখানে আমরা চান্স নিয়েছিলাম, গিয়ে দেখলাম প্রচুর ভিড় আর পার্কিংয়ের এক ফোঁটাও জায়গা নেই। তো এবারে উল্টো রাস্তা দিয়ে ঢুকতে দেবে না, পুলিশ ভর্তি। আবার আমাদের ডবল রাস্তা ঘুরে হরিণালয়ের পাশের গেট দিয়ে আমাদের ঢুকতে হলো। তা আমরা ইকো পার্কের পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকলাম বিশ্ব বাংলার শিল্পী হাট দেখতে। অ্যাকচুয়াল আমাদের কিন্তু আইডিয়া ছিল না এর ভিতরে এত সুন্দর একটা মানে বাংলা হাট বলে রয়েছে। তো আমরা সেখানে সিকিউরিটির সাথে কথা বলছিলাম যে এর ভিতর দিয়ে গেলে আমরা কি কি দেখতে পাবো। তো উনি বললেন সিধে চলে যান, ওখান থেকে আপনার ফার্স্টে তিরিশ টাকা করে টিকিট কাটুন, কেটে বাংলার হাটটা কিছু দেখুন আর না দেখুন, বাংলার হাটটা অবশ্যই দেখবেন, ভীষণ সুন্দর লাগবে, একদম মনে হয় যেন অরিজিনাল মানুষ ওখানে দাঁড়িয়ে রয়েছে, কাজ করছে, অনেক কিছু বললেন। তো সেটা ভেবে আমরা বললাম ঠিক আছে, অন্যান্য কিছু না দেখি আজকে আমরা বাংলার হাটটা দেখবই। তো ভিতরে চলে গেলাম টিকিটটা কেটে। তো নানা রকম কিন্তু খাবারের দোকানও বসেছে আর প্রচুর মানুষের আজ ভিড়। যেহেতু বললাম আজ ভ্যালেন্টাইন্স ডে প্লাস সরস্বতী পুজো, আর ব্ল্যাক ডে তো অত মানে কি মানে না বলতে পারবো না, তবে অনেকেই কিন্তু আজকে ব্ল্যাক ড্রেস পরেছে, তাই আমি মনে ভাবলাম যারা ব্ল্যাক ড্রেস পরেছে হয়তো তারা ব্ল্যাক ডের জন্য, যারা ইয়েলো ড্রেস পরেছে তারা হয়তো সরস্বতী পুজোর জন্য, আর যারা লাল পরেছে বা বিভিন্ন কালার পরেছে তারা হয়তো ভ্যালেন্টাইন্স ডের জন্য। এটা আমার থিঙ্কিং, এটাই ভেবে ভাবলাম। তো আমার কর্তামশাই বললো হ্যাঁ আজকে এটাই দেখে নিই, কারণ এটা আমরা সত্যি কথাই ওই যে আবার বললাম আইডিয়াই ছিল না এটা, তাই জন্য এটা দেখতে আমরা ঢুকে গেছি। আর সিকিউরিটি আরেকটা পয়েন্টও বললেন যে যদি একটু বিকেলের দিকে আসা যায়, যে লাইটিংগুলো হয় তো লাইটিংগুলো দেখার মতন আর ভারী সুন্দর লাগে। তো আমরা যেহেতু সাড়ে তিনটের মধ্যে পৌঁছে গিয়েছিলাম সেজন্য আর লাইটিংটা সৌভাগ্য হবে কি না জানি না, তবুও চেষ্টা করবো একটু লাইট জ্বলার পর আমরা বেরোনো। তো আমরা যাচ্ছি, যেতে যেতে যাই কতটা দূর যাওয়া যায়। তো দেখতে পাচ্ছি এখানে এক দুর্গা প্রতিমার মূর্তি দেখতে পেলাম, বিখ্যাত এক মানে দুর্গার মূর্তি। তো দেখে ভীষণ ভালো লাগলো, তাই একটু কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে সুন্দরভাবে দেখে নিলাম। ভালো লাগছে, বাচ্চা কাচ্চা অনেকে খেলছে, অনেক ফ্যামিলি এসছে, ইয়ংদের মানে বেশি ভিড় আজকে, মানে একটা বিশিষ্ট দিন, এই দিনটার জন্য মানে বেশি ভিড় হয়েছে। আর খাওয়া দাওয়া প্রচুর রয়েছে, খাওয়া দাওয়ার মানে রেটটাও কিন্তু আজকে খুব রয়েছে। আর এটা কিন্তু সাড়ে সাতটার সময়, কিন্তু আমি টাইমটা বলছি, বন্ধ হয়ে যায় আর সাড়ে সাতটার সময়। কোনো পার্কিং চার্জ নেই, পার্কিংয়ের জায়গা এখানে আমরা পেয়ে গেছিলাম, ভালোভাবে আমরা গাড়ি পার্কিং করে ভিতরে ঢুকে গেছি।
আমরা কোথায় যাচ্ছি এখন? গ্রাম বাংলা দেখতে। ওই দেখো, ওই দিকে গ্রাম বাংলা, ওইদিকে মনে হচ্ছে কাউন্টার আছে, ওখান থেকে কাউন্টার থেকে আমরা টিকিটটা কাটবো, দশ টাকা করে টিকিট বললো। এইবারে আমরা চলে যাবো গ্রাম বাংলাটা ঘুরে দেখতে। এগুলো তো বাঁশবাগান দেখতে পাচ্ছ, চারিদিকে বাঁশবাগান, খুব সুন্দর। এই যে বাংলার গ্রাম, এটাই দেখতে এসেছি আমরা, বাংলা ভিলেজ।
তো আমরা বাংলা হাটের অনেকটা কাছাকাছি পৌঁছে এসেছি। আর বাংলা হাটের সামনেই দেখো সুন্দর একটা লেক রয়েছে, মানে খুব বড় লেকটা কিন্তু। আর লেকের মধ্যে অনেক বোট রয়েছে, বোটে করে ঘোরাও যাবে। আর বড় মানে ওটাকে কি বলবো স্টিমারের মতো সেটাও আছে, সে তার মধ্যেও বেশ পুরো ফ্যামিলি হোক বন্ধু বান্ধব হোক সবাই মিলে উঠে পুরো লেকটা ঘোরা যায়, আর চারিদিকের ভিউটা কিন্তু দেখা যাবে। তো আমরা এবার চলে এসেছি একদম গেটের কাছে। তো টিকিটটা কেটে আমরা এন্ট্রি নেব ভিতরে। বাংলার হাট দেখার জন্য সত্যি কথা মনটা ভীষণ উৎসুক করছিল। তো ফাইনালি আমরা বাংলা হাটের কাউন্টারের কাছে পৌঁছে গেলাম। তো এবার দুটো টিকিট নিয়ে নেব। তো দুটো টিকিটের দাম কিন্তু আমাদের পড়েছে দশ দশ কুড়ি টাকা, পার হেড দশ টাকা করে। তো দুজনে দুটো টিকিট কেটে নিলাম, নিয়ে এবারে ভিতরে প্রবেশ করছি। তো প্রবেশ করতেই উফ, সে যে ফিলিং, সত্যি কথা ওনার কথা মতন একদম মিলে গেছে। মনে হচ্ছে যে একদম সত্যি জ্যান্ত মানুষ এখানে বসবাস করে। আর সত্যিকারের গ্রাম বাংলায় আমি ঢুকে পড়েছি। আর যদি না আসতাম না আজকে এই পাঁচ নম্বর গেটে, জানে ওখানে পার্কিং পেয়ে গেলে হয়তো আমাদের এখানে আসা হতো না। ঠাকুর করে যাই হোক ওখানে পার্কিং না পাওয়াতেই আমরা এখানে ঢুকে পড়লাম। আর ঢুকে সত্যি এত সুন্দর একটা জিনিস অনুভূতি করতে পারলাম, না আসলে সত্যি কথা বড় মিস হয়ে যেত আজকে এই জিনিসটা আমাদের দেখার জন্য। আর দেখো মনে হচ্ছে সত্যি জ্যান্ত মানুষ, যে যারা পুকুর পাড়ে কাজ করছেন, বাসন মাজছে, কেউ মানে চান করতে যাচ্ছে, সমস্ত জিনিসগুলো কিন্তু দেখাচ্ছে। এই দেখো যেমন বারান্দায় মানে বাচ্চারা পড়াশোনা করছে, ধান কেটে এখানে রেখে দেওয়া হয়েছে, ভারী সুন্দর লাগছে কিন্তু দেখতে কিন্তু। আর ঘরগুলো বেশ মানে গ্রাম বাংলায় যেরকম ঘর হয় চারিদিকে, তারপরে গাছপালা, ফুল গাছ বলো, সবজি গাছ বলো, সমস্ত রকমের মানে ক্ষেত, সমস্ত কিছু এরা তুলে ধরেছে। এটা একটা সুন্দর পালকি, পালকি তো সেই টাইমে ছিলই। আর এখানে দেখো উনি মনে হচ্ছে যেন সত্যি কথা মানে কুটনো কাটছে, রান্না বান্না করার জন্য রেডি হচ্ছে, মনে হচ্ছে সত্যিকারের মানুষ যেন বসে রয়েছে। এক জায়গাতে এমন একটা লাগলো, ওই মানে পিছন দিকে কোনো একটা মেয়ে দাঁড়িয়েছিল, মনে হলো যেন সত্যি ওরকম পুতুল দাঁড়িয়েছিল জ্যান্ত মানুষের মতন। দেখতে চলে গিয়েছিলাম তাকে, দেখতে গিয়ে দেখলাম যে না না একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, ওটা পুতুল নয়, একদম পুতুলের মতনই লাগছিল। আর বাড়িগুলো সত্যি দেখো কত সুন্দর, মানে পুরো মাটির দিয়ে লেপে রেখে দিয়েছে, তার উপরে সত্যি কথা সুন্দর ড্রয়িং করে রেখে দিয়েছে, আঁকা হাতের কাজ করা, এত সুন্দর লাগছে। এই যে গোয়াল ঘর, মনে হচ্ছে সত্যিকারের গরু বেঁধে রেখে দেওয়া হয়েছে। মানে এত কত বলবো, যত বলবো ততই যেন সুন্দর বেশ লাগছে। আর এই যে দেখো রাখাল গরুর গাড়ি রয়েছে, আমরা পড়েছিলাম না রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, মানে সেই কবিতাটা সত্যি সই মানে পুরনো শিশু পাঠের কথা সব কিছু মনে পড়ে যাচ্ছে, ভারী সুন্দর লাগছে। আর এখানে দেখো দূর থেকে দেখছি ছিপ দিয়ে যেন মাছ তুলছে কেউ, তাই বললাম সত্যি দূর থেকে তুললে ভিউটা কিন্তু খুব সুন্দর তুলতে লাগবে। আর এই দেখো এইখানে একটা জিনিস খুব সুন্দর এত লাগছিল ভালো, একজন বিক্রেতা জিনিসপত্র বিক্রি করছে, কেউ বাচ্চারা বই নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ পড়াশোনা করছে, কেউ কানমোলা খাচ্ছে, কেউ জিনিস কিনছে। উফ, সেই যে সেই পাঠশালার কথা সত্যি মনে পড়ে যায়, একদম মনে হচ্ছে শিশুরা সত্যিকারের জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে, অদ্ভুত লাগছে। আর তোমাদেরও বলছি, যারা দেখছো আমার ভিডিও, ভিডিও লাগলে ভিডিওটা দেখে তোমাদের যদি সত্যিকারের মনে হয় যে তোমাদের সাথে আমি একটা খুব সুন্দর জিনিস শেয়ার করে চলছি, শেয়ার করছি, তো তোমরা টাইম ওয়েস্ট না করে ছুটি ছাটার দিনে অতি অবশ্যই তোমরা চলে আসো এই বাংলার হাটটা দেখার জন্য। কিছু দেখো আর না দেখো, বাংলার হাটটা দেখে যাও, সত্যি কথা বলতে খুব কিন্তু ভালো লাগবে। আর এই যে এটা তো মানে ইয়ে করা, আর এটা হলো মাছ, মাছের এইখানটা হলো একটা ভিতরে কিন্তু একটা কিন্তু হোটেল ছিল খুব সুন্দর, সেই হোটেলটার নাম ছিল ধামসা। তো আমরা ভাবছিলাম খা খেয়েও তো বেরোইনি, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো ভাবছিলাম যে ঢুকবো, দেখো পুরো ধামসার মতন, পুরো ঢোলটার মতন পুরো হোটেল।
এই যে দেখো ধামসাটা,
প্রথমে আমি কি ভেবেছি যে ব্রাহ্মণের মতন বেরোচ্ছে, এখানে কি কোনো পুজো পার্বণ হবে? তারপর দেখলাম যে না, এটা তো সাঁওতালদের সব নাচ গান সুন্দরভাবে সাজিয়ে রেখেছে সমস্ত জিনিস। তো এন্ট্রি নেওয়ার জন্য গিয়েছিলাম, তো ওরা তো বললো যে না, প্রথমে অনলাইন থেকে বুক করতে হয় তবেই ঢোকা যায় ভিতরে। তার হলো না, তো মন খারাপ করে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম এইখানে দেখার জন্য। আর এখানে দেখো বাজার নিয়ে বসেছে, আলু পেঁয়াজ নিয়ে, যেটা হতো আমাদের আগে গ্রামকালীয় মানে আগের দিনে সেরকম টাইপের। আর সমস্ত লোকজন, আমার কর্তামশাই তো দুজন লোককে দেখে সত্যি কথা বলেই ফেললো অরিজিনাল লোক দাঁড়িয়ে, দেখো ওখানে দাঁড়িয়ে আছে। বললাম যে না না, ওরা পুতুল দাঁড়িয়ে রয়েছে। সত্যি কথা মানুষ আর পুতুলের মধ্যে এত তফাৎ করতে এত মানে কনফিউজ হয়ে যাচ্ছিলাম। শুধু আমি না, যারা যারা সবাই এর ভিতরে এসেছিলো দেখছিলো, সবাই ভীষণ ভীষণ খুশি হচ্ছিলো কিন্তু এইসব জিনিসগুলো কিন্তু ওরা দেখে। হ্যাঁ, আর একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, দেখতে প্রত্যেকটা জিনিস তোমরা ফলো করো দেখো। আর আরেকটা জিনিসও বলি যে আমি যেটা আমরা সিকিউরিটির কাছ থেকে জানতে পারলাম যে এর ভিতরেও কিন্তু আর একটা ছোট পার্ক আছে, যেটা আমাদের হিস্টোরিক্যাল, আমাদের সমস্ত জ্ঞাননীয় হিস্ট্রির উপরে সমস্ত সুন্দর একটা পার্ক।
হিস্ট্রির উপরে সুন্দর একটা পার্ক।
আর আমাদের মানে খুব মহান ব্যক্তিদের নিয়ে সেই ছোট পার্কটা তৈরি করা হয়েছে। তা সেটাও আমরা দেখতে যাব।
এটা আমি কালকে।
আর আজকে এটা মানে এটা শেয়ার করলাম তোমাদের সাথে, কালকে কিন্তু ওইটা আমরা আমরা শেয়ার করব তোমাদের সাথে, দেখো। আর লাস্ট আমরা চলে গেলাম রথের কাছে। তো চলো আজকের এখানেই আমি আমার ব্লগটা শেষ করব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট খুব করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো টাটা।